আজ বুধবার দোসরা অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের উনিশে নভেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার আপনারা জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর দেখুন, বুধ হচ্ছে গ্রহদের যুবরাজ, আবার বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা বা কমিউনিকেশন স্কিল, এসবই কিন্তু বুধের কারক তত্ত্বের মধ্যে পড়ে। আর বর্তমানে বুধ কিন্তু বক্রী অবস্থানে আছে। এজন্য যারা ক্রিপ্টো মার্কেট, স্টক মার্কেট বা কোনো না কোনো ক্ষেত্রে কমোডিটি কারেন্সি মার্কেটে যারা ট্রেডিংয়ের কাজ করছেন তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে এ সময়। এ সময় অবশ্যই আপনাদের উচিত যতটা সম্ভব যারা হিজড়া তাদেরকে যদি কিছু ডোনেট করতে পারেন, সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ যদি বেশি করতে পারেন, সবুজ রঙের কোনো বস্তু বস্ত্র সামগ্রী আপনারা পাঁচ বছরের নিচে বয়স এমন কোনো কন্যা সন্তানকে যদি আপনারা গিফট হিসাবে দিতে পারেন, এটি কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনাদের বাড়তে পারে যদি দিনের শুরুটা আপনারা তাড়াতাড়ি করেন। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময় অর্থ দুই কিন্তু ব্যয় করতে পারেন। তবে ধর্মীয় ক্রিয়াকলাপেও কিছু অর্থ ব্যয় হতে পারে, যার কারণে মানসিক শান্তি বা স্থিতিশীলতা আপনারা পাবেন। তবে আয় ইনকামও আজ আপনাদের বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও আজ আজ কিন্তু বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। তবে পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আজ ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, মেন্টাল রিলিফ আপনারা পাবেন।